আল্লাহ তাআলা বিধান দিয়েছেন দুইটা তিনটা চারটা বিয়া করো।
বিধান দিয়েছেন চারটা বিয়া করো।
আর বাংলাদেশের সরকারের কথা কই, বাংলাদেশের সরকারের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে পুরুষের তুলনায় আঠারো লক্ষ নারী বেশি আছে।
বাংলাদেশের সরকারের বাংলাদেশের সরকারের
কয় লক্ষ?
নারী বেশি আছে। কয় লক্ষ নারী বেশি আছে?
আঠারো লক্ষ নারী বেশি আছে। প্রত্যেকটা জেলায় ছাব্বিশ হাজার পাঁচশত ছাপ্পান্ন জন নারী বেশি।
ছাব্বিশ হাজার পাঁচশো নারী বেশি।
যদি একাধিক বিয়া না করে তাহলে বাংলাদেশে আঠারো লক্ষ নারী স্বামী ছাড়া থাকবে, স্বামী নামক নিয়ামত থেকে বঞ্চিত থাকবে।
যদি একাধিক বাংলাদেশে আঠারো লক্ষ নারী স্বামী স্বামী নামক নিয়ামত থেকে বঞ্চিত থাকবে।
তো কোরআন দিলাম, হাদিস দিলাম, দলিল দিলাম, সরকারের কথাও কইলাম।
সরকারের কথা
তাহলে আঠারো লক্ষ নারী বেশি আছে বাংলাদেশে কুমারী, অবিবাহিত।
নারী বেশি আছে বাংলাদেশে কুমারী
যদি একাধিক বিয়ার প্রচলন না ঘটে তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ নারী স্বামী নামক নিয়ামত থেকে বঞ্চিত থাকবে।
যদি একাধিক স্বামী নামক নিয়ামত থেকে বঞ্চিত থাকবে।
এই জন্যই আল্লাহ বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা।
এই জন্য
ও পুরুষের দলেরা, যাদের শক্তি সামর্থ্য আছে দুইটা বিয়া করো, তিনটা বিয়া করো, চারটা বিয়া করো। যদি তোমার ভয় হয়, আশঙ্কা হয়, ইনসাফ কায়েম করতে পারবা না, তাহলে তুমি একটা বিয়াই করো, তবে জিনা করো না, জিনা করো না। জিনার মারাত্মক শাস্তি।
জিনার মারাত্মক শাস্তি।
জিনার শাস্তি কি? যদি বিবাহিত ছেলে মেয়ে জিনা করে, সাক্ষী প্রমাণ পাওয়া যায়, তাহলে আল্লাহর শাস্তি কি জানেন?
জিনার শাস্তি কি? বিবাহিত ছেলে মেয়ে জিনা করে সাক্ষী
আশ-শাইখু আশ-শাইখাতু ইযা জানায়া ফারজুমুহুমা। বিবাহিত ছেলে মেয়ে যদি জিনা করে, সাক্ষী প্রমাণ পাওয়া যায়, সবার সামনে পাথর নিক্ষেপ কইরা মাইরা লাও। কি লাও? মাইরা লাও। তাও সহজভাবে না, ফাঁসি দিয়া না, কল্লা কাটটা না, পাথর নিক্ষেপ কইরা ছটফট করতে করতে যাতে মরে, মানুষ যাতে শিক্ষা গ্রহণ করে, সবার সামনে মারো, পাথর ইডাইল্লা ইডাইল্লা মারো। এটা কার কথা? আমার কথা না আল্লাহ? ফারজুমুহুমা, পাথর নিক্ষেপ কইরা মাইরা লাও। যদি জিনা করে, এটা আল্লাহ সহ্য করতে পারে না, এটা আল্লাহ বরদাস্ত করতে পারে না। আর একটা মহিলার ইজ্জত নিয়ে তুমি সিনি মিনি খেলবা, আর একটা মহিলার ইজ্জত নষ্ট করবা, এটা আল্লাহ সহ্য করতে পারে না। এর বাঁচার অধিকার নাই, তারে মাইরা লাও, তার মাইরা লাও। কি বুঝছেন? নামাজ না পড়লেও বাঁচার অধিকার আছে, রোজা না রাখলেও বাঁচার অধিকার আছে, হজ না করলেও বাঁচার অধিকার আছে, যাকাত না দিলেও বাঁচার অধিকার আছে। জিনা এমন এক মারাত্মক অপরাধ আল্লাহর কাছে, তার আর বাঁচার অধিকার নাই। পাথর নিক্ষেপ কইরা সবার সামনে মাইরা লাও। কি বুঝলেন? জিনা আল্লাহ সহ্য করতে পারেন এটা। আর আমরা জিনারে কিচ্ছু মনে করি না। ওই জিনা করছে, ধরা পড়ছে, বিয়া দিয়ে ফরাইয়া মাইরা লাও, আল্লাহর বিধান। যেদিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হবে ওই দিন আর বাঁচার অধিকার নাই, মাইরা লাইব। যদি একটা দেহে সবার সামনে মাইরা লাইছে রে, তে আমি আর জিনা করতাম না, হোটেলও যাইতাম না, পরকিয়া করতাম না, অবৈধ সম্পর্ক করতাম না। বিয়া কর একটা, একটাই অনাথর, দুইটা কর, তিনটা কর, চারটা কর, তারপরে জিনা করিস না। আল্লাহ এটা সহ্য করতে পারে না। কয় এরম বাঁচার নাই, মাইরা লাই রে, পাথর নিক্ষেপ করে মাইরা লাও। এই কথাটা কে বুঝবো, কে কইব?
এটা জিনার শাস্তি। এই জন্য আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। সূরা নিসা আয়াত নাম্বার তিন। আল্লাহ বলেন, তোমরা দুইটা তিনটা চারটা বিয়া করো যদি ইনসাফ কায়েম করতে পারো, যদি ইনসাফ কায়েম করতে পারো। অন্যান্য দেশে আছে এমন কোন নবী ছিলেন না একাধিক বিবাহ করেন নাই, এমন কোন সাহাবী ছিলেন না একাধিক বিবাহ করেন নাই। বুজুর্গ উলামায়ে কেরাম অনেকে একাধিক বিবাহ করেছেন। আবু বকর একাধিক বিবাহ করেছেন, উমর একাধিক বিবাহ করেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধিক বিবাহ করেছেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধিক বিবাহ করেছেন। দুই একজন ব্যতীত সমস্ত নবী রাসূলগণ, সমস্ত সাহাবায়ে কেরাম একাধিক বিবাহ করছেন। এখন আমাদের সমাজে আমি যদি দুইটা বিয়া করি, কইব লুচ্চা মৌলবী, হুজুরে আর ওয়াজ দাওয়াত দিওন যেত না, ইমামতি শেষ, মাদ্রাসাত ফরানি শেষ, হুজুরের নজর বালা না, বিয়া করছে দুইটা।
বিয়া করছে দুইটা,
এখন যদি হোটেলত রাখা, এটা অসুবিধা নেই,
এটা অসুবিধা নেই,
বিয়া করলেই সমস্যা।
বিয়া করলে সমস্যা।
আর কেউ যদি আমি দুইটা বিয়া করার কারণে লুচ্চা মৌলবী বলে, ইমান চলে যাবে। আল্লাহর বিধান, রাসূলের সুন্নত, টুপি পরা সুন্নত, মেসওয়াক করা সুন্নত, পাঞ্জাবি পরা সুন্নত, লুঙ্গি পরা সুন্নত। রাসূল একাধিক বিয়া করছেন, একাধিক বিয়া করা সুন্নত, বিধবা বিয়া করা সুন্নত। এখন যদি আমি আরেকটা বিয়া করি, এখন যদি লুচ্চা মৌলবী বলে, তার ইমান চলে যাবে। ফতোয়া দিয়ে গেলাম। এখন যদি কেউ একাধিক বিয়া করে, খারাপ ভাবেন, ইমান চলে যাবে, আমার কথা না, আল্লাহ এবং রাসূলের কথা।
আল্লাহ এবং রাসূলের
তাহলে আমারে যদি লুচ্চা বলেন, তার রাসূলকে তো লুচ্চা বলা হয়। রাসূলের বউ আছেন এগারো জন, কয়জন?
এগারো জন রাসূলের স্ত্রী
রাসূলের স্ত্রী তো এগারো জন। একাধিক বিয়া করলে তো খারাপ নেন কেন আমরা?
খারাপ
আল্লাহ বলছেন ইসলাম ইনসাফ কায়েম করলে একাধিক বিয়া করো, ইনসাফ যদি কায়েম করতে পারো। ইনসাফ কিভাবে কায়েম করবেন? তিনটা ক্ষেত্রে ইনসাফ কায়েম করা জরুরি। এক নাম্বার, রাত্রি যখন সমান সমান, বড় বউয়ের ঘরের রাত্রিবেলায় তিন দিন, ছোট বউয়ের ঘরে তিন দিন, মানে রাত্রি যাপন সমান সমান করে করবেন।
জরুরি। রাত্রি যখন সমান সমান রাত্রিবেলায় ছোট বউয়ের ঘরে যখন সমান সমান দুই নাম্বার
এক নাম্বার। দুই নাম্বার, প্রয়োজনের অতিরিক্ত গিফট দিলে, উপহার দিলে সমান সমান দিবেন। বড় বউরে গলার চেন বানায় দিলেন, ছোট বউরে দিবেন, এ সমান সমান দেওয়া, এক নজরে দেখা দুনো বউকে।
সমান সমান দিবেন, গলার চেন বানায় দিলেন, ছোট বউরে দিবেন, সমান সমান নজরে দেখেন।
দুই নাম্বার তিন, আপনি মারা যাওয়ার পরে বড় বউ যতটুকু সম্পত্তি পাবে, ছোট বউ ততটুকু সম্পত্তি পাবে।
আপনি মারা যাওয়ার পরে যতটুকু সম্পত্তি পাবে
এ তিনটা ইনসাফ কায়েম করতে পারলে যদি সৎ সাহস থাকে একাধিক বিয়া করো, আল্লাহর বিধান, রাসূলের সুন্নত।
সম্পত্তি পাবে। তিনটা সৎ সাহস আল্লাহর বিধান, রাসূলের সুন্নাত।
বুঝে আসছে কথা?
জাস্ট
এটা তো সচরাচর হুজুররা ওয়াজই করে না।
হুজুররা ওয়াজই করে না, এটা মানছি কি কইব নি, অথচ
ও না হুজুর, এটা মানুষ কি কইব নি আবার, অথচ এটা দরকার। আঠারো লক্ষ নারী বেশি আছে, আর রাসূল বলেছেন কিয়ামতের আগে পুরুষ কমে যাবে, নারী বেড়ে যাবে।
কমে যাবে, নারী বেড়ে যাবে,
তাহলে যদি একাধিক বিয়া না করেন, এই সমস্ত নারীরা জীবন যৌবন আছে, তারা কোথায় যাবে?
জীবন যৌবন আছে,
তারা কি পতিতার সম্পত্তি হবে?
পতিতার সম্পত্তি হবে।
এই জন্য আল্লাহ বিধান দিয়ে দিচ্ছেন।
এই জন্য আল্লাহ বিধান দিয়ে দিচ্ছে,
তাহলে একাধিক বিবাহ এটা আল্লাহর বিধান, রাসূলের সুন্নত।
আল্লাহর বিধান।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাই আলাল আরমালাতি ওয়াল মিসকিনি কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ ওয়া কাস-সাইমি লা ইফতারু ওয়া কাল কাইমি লা ইফতার।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর রাসূল বলেন, কেউ যদি ডিভোর্স, বিধবা, অসহায়, এতিমা, অসহায় নারীকে বিবাহ করে, আল্লাহ তাআলা সারা জীবন জিহাদ করার সমান সওয়াব দান করবেন, সারা রাত্র নফল ইবাদত করার সমান সওয়াব দান করবেন, সারা জীবন রোজা রাখার সমান সওয়াব দান করবেন।
একটা বিধবা ডিভোর্স তালাকপ্রাপ্ত নারীকে বিয়া করলেন, স্বামীটা মারা গেছে অ্যাক্সিডেন্ট হইয়া, দুইটা বাচ্চা আছে, কি যে কষ্ট আছে, বাবার বাড়ি তো যাইতে পারে না, স্বামীর বাড়ি তো যাইতে পারে না, কি যে কষ্টে আছে, গার্মেন্টসে চাকরি কইরা দুইটা ছেলে মেয়েকে লালন পালন করতেছে, যার স্বামী মারা গেছে সে বুঝে কি যে কষ্ট। এই জন্য রাসূল বলেছেন একটা ডিভোর্সি বিধবা অসহায় তালাকপ্রাপ্ত নারীকে বিয়া করলে সারা রাত্র নফল ইবাদতের সমান সব দান করবেন, সারা জীবন রোজা রাখার সমান সব দান করবেন, সারা জীবন জেহাদে থাকার সমান সব দান করবেন।
সমান সাবধান করবেন।
তবে শর্ত আছে, ইনসাফ কায়েম করা, দুনো বউকে সমান সমান দেওয়া।
ইনসাফ কায়েম করা।
কিন্তু আমাদের বাংলাদেশে যত বেড়া ওই একাধিক বিয়া করছে, এক বউরে সব দেলাইছে, আরেকটারে কিচ্ছু দিছে না, এই জন্য মানুষে খারাপ কো।
এই জন্য মানুষ খারাপ।
যদি ইনসাফ কায়েম করতো তো বালা, দু বউ একসাথে থাকবে, সমস্ত কিছু সমান সমান দিব, তো বালা সুন্দর জান্নাতি পরিবেশ। তাহলে জান্নাতে কিভাবে সতীন সহ্য করবে? একটা পুরুষকে কমপক্ষে সত্তরটা হুর দিবে আল্লাহ।
সত্তরটা হুর দিবে আল্লাহ।
তাহলে দুনিয়াতে দুইটা চারটা এটা সহ্য করতে পারে না, আমার হক নিচ্ছে নিচ্ছে, এটা বরদাস্ত করতে পারে না, অথচ সেটা আল্লাহর বিধান, রাসূলের সুন্নাত।
নিচ্ছি
যাই হোক, কথায় কথায় অনেক দূরে চলে গেলাম, এই বিষয়টা বেশি জরুরি।
এই বিষয়টা
আমার জানা মতে এই দুই দিনের মাহফিলে এই বিষয়টা মনে কোনো হুজুর বলবে না, এটা আমি নিশ্চিত। দেখেন বলে কিনা, যদি বলে আগামী বছর আমার কুয়েন, এটা গুরুত্বপূর্ণ বিষয়।
নিশ্চিত দেখেন আগামী বছর আমার কই গুরুত্বপূর্ণ বিষয়।
যাই হোক, আমার বিষয় কি আলোচ্য বিষয়?
বিষয়টা হচ্ছে বিষয়
স্ত্রীর দশ অধিকার, কয় অধিকার?
অধিকার কয় অধিকার
দশটা। তিন নম্বর চলছে, আইয়া আদিলা বাইনাহা ওয়া বাইনা দররাতিহা ইন কানা লাহা দররা। বিবি যদি একাধিক থাকে, একাধিক বিবির মাঝে সমতা বিধান করা, সমান বন্টন করা। এখন যদি একজনের বউ দুইটা, একজনের সব দিল, আরেকজনের কিচ্ছু দিল না, তার পরিণাম কি, শাস্তি কি? আল্লাহ রাসূল বলেন, মান কানা লাহু ইমরাআতানে ইয়ামিলু লি ইহদাহুমা আলাল উখরা জাআ ইয়াউমাল কিয়ামাতি আহাদু শিক্কাইহি মাইলুন। আল্লাহ রাসূল বলেন, যার বিবি আছে দুইটা, একজনের প্রতি বেশি ঝুঁকিয়া পড়বে, একজনকে সব দিল, আরেকজনকে লটকায়া রাখলো, ঝুলাইয়া রাখলো, কিয়ামতের কঠিন ময়দানে এমন অবস্থায় উঠবে তার শরীরের একাংশ ঝুঁকে থাকবে, প্যারালাইসিসের মতো হয়ে যাইবে। ইনসাফ কায়েম করা, ইনসাফ কায়েম করা। যাই হোক, তিন গেল। চার নাম্বার স্ত্রীর অধিকার, আইয়া গুদ্দাত তরফা আন বাদি আখতাইহা মা লাম ইয়াকুন ফীহি ইখলালু বিশরঈল্লাহ। বিবিরা ঘরের কাজ করতে যায়, মাঝে মাঝে ভুল করে, সব ভুল দেখেন না, শরীয়তের বিরুদ্ধে যত ভুল করবে সব ধরবেন। যদি শরীয়তের বিরুদ্ধে না হয়, কিছু কিছু ভুল দেখেও না দেখার বান্দরা, কিছু কিছু ভুল ছেড়ে দেওয়া, এটা স্ত্রীর চার নাম্বার অধিকার। এটা স্ত্রীর কয় নাম্বার অধিকার? স্ত্রী সব ভুল ধরেন না। যদি আপনি প্রতিটা কথায় কথায় প্রতিটা কাজে কাজে ভুল ধরেন, তাহলে তো এই মহিলা থাকতে পারবেন আপনার বাড়িতে। দেখেন আল্লাহর বিধান কত সুন্দর। আল্লাহ রাসূল বলেন, তাহলে প্রতিদিন আপনার স্ত্রী গ্লাস দৌত করে, প্লেট দৌত করে, গ্লাসটা হঠাৎ একদিন হাত থেকে পড়ে ভেঙে গেছে, আর আপনি রাগ দেখায় বললেন বাবার বাড়ি থেকে নিয়ে আস, এ বেচারি কষ্ট পাইবি।
বাড়ি থেকে নিয়ে আস।
আপনার দশটা জামা দৌত করেছে, একটা জামার হাতার মধ্যে একটু ময়লা আছে, ও কে জামা দৌত করো, অথচ নয়টা সুন্দরই দৌত করেছে সুন্দরভাবে।
কি জামা অথচ নয়টা সুন্দর কত করেছে সুন্দর।
এই জন্য রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, লা ইয়াফরাকু মুমিনুন মুমিনাতান, কোন পুরুষ স্বামী যেন কোন মুমিন নারীর প্রতি বারবার বিদ্বেষ পোষণ না করে। ইনকারিহা মিনহা খুলুক, স্ত্রীর যদি কোনো একটা আচরণ আপনার অপছন্দ হয়েছে, আল্লাহ রাসূল বলেন রদিয়া মিনহা আখর, আরো ভালো অন্য গুণের দিকে তুমি তাকাও, আল্লাহ তাআলা তোমার মনকে সন্তুষ্ট বানায়া দিবেন। তাহলে সব দোষ ধইরেন না, কিছু কিছু দোষ ছাইড়া দেওয়া, দেখাও না দেখার বান্দরা, এটা স্ত্রীর চার নাম্বার অধিকার। কয় নাম্বার?
অধিকার কয় নাম্বার?
চার নাম্বার। স্ত্রীর পাঁচ নাম্বার অধিকার, আল্লাহ ইউযিহা বিদরবিহা ফি ওয়াজহিহা ওয়া তাকবিহিহা। এটা আমাদের এলাকার অনেকের স্বভাব, বউ পিটানো স্বভাব আছে না নাই? বউ পিটানো স্বভাব আছে না নাই?
স্বভাব আছে না নাই?
এটা অনেকের স্বভাব।
না, অনেকের।
আল্লাহ রাসূল বলেন, আল্লাহ ইউযিহা বিদরবিহা ফি ওয়াজহিহা ওয়া তাকবিহিহা।
আল্লাহ রাসূল বলেন,
স্ত্রীর পাঁচ নাম্বার অধিকার, স্ত্রীর চেহারায় আঘাত করা যাবে না, স্ত্রীকে গালি গালাজ করা যাবে না। আদর্শ স্বামীর, স্ত্রী স্বামীর কাছে পাও না, পাঁচ নম্বর অধিকার, স্ত্রীকে গালি দেওয়া যাবে না, চেহারায় আঘাত করা যাবে না।
আদর্শ স্বামী, স্ত্রী স্বামীর কাছে পাওনা পাঁচ নাম্বার, স্ত্রীকে চেহারায় আঘাত করা যাবে না।
হাকিম ইবনে মুআবিয়া আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার বাবা আল্লাহর নবীর কাছে গেলেন, যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাক্কু যাওজাতি আহাদিনা ইয়া রাসূলুল্লাহ, আমরা যারা স্বামী আছি বিবিদের জন্য কর্তব্য কি?
নবীর কাছে গেলেন, যা বলতেছেন, যারা স্বামী আছে বিবিদের জন্য কর্তব্য
আল্লাহর রাসূল বলেন, দুইটা করণীয়, দুইটা বর্জনীয়।
দুইটা বর্জনীয়।
করণীয় দুইটা। এক নাম্বার, আংতু তাইমাহা ইদা তাইমতা, তুমি খাইলে বিবিরে খাওয়াইবা।
বিবিরে খাওয়াই,
এক নাম্বার। দুই নাম্বার, ওয়া তাকসুহা ইযা ইকতাসাইতা, তুমি পোশাক পরিধান করলে বিবিকেও পোশাক পরিধান করাইবা, এর মানে ভরণ পোষণের ব্যবস্থা করবা। দুইটা কাজ করবা, তুমি খাইলে বিবিরে খাওয়াইবা, তুমি পোশাক পরিধান করলে বিবিরে পোশাক পরিধান করাইবা।
দুইটা কাজ খাইলে বিবিরে পোশাক পরিধান
দুইটা নিষেধ করেছেন। এক নাম্বার, ওয়ালা তাদরিবিল ওয়াজহা, বিবির চেহারায় আঘাত করা যাবে না, চেহারায় আঘাত করা নিষেধ।
চেহারায় আঘাত করা নিষেধ।
ওয়ালা তাদরিবিল ওয়াজহা, বিবির চেহারায় আঘাত করা যাবে না। দুই নাম্বার, ওয়ালা তুকাব্বিহ, এবং বিবিকে গালি দেওয়া যাবে না, তোর চোদ্দ গোষ্ঠী খারাপ, এভাবে গালি দেওয়া যাবে না।
এভাবে গালি দেওয়া যাবে না।
তাহলে আমাদের সমাজে তো ঝগড়া লাগবেই, চটকানি মারা দেয় দুইটা গালের মধ্যে, লাগানা লাগানা, এরপরে চোদ্দ গোষ্ঠীরে দে তালাক। না না, আল্লাহ রাসূল বলেন আদর্শ স্বামী তুমি, তাহলে তুমি চেহারায় আঘাত করতে পারবা না। এই জন্য ছাত্রের চেহারায় আঘাত করা নিষেধ, চোরের চেহারায় আঘাত করা নিষেধ, স্ত্রীর চেহারায় আঘাত করা নিষেধ, আপনার ছেলের চেহারায় আঘাত করা নিষেধ, চেহারায় মারবেন না, এটা নিষেধ রাসূল। ওয়ালা তাদরিবিল ওয়াজহা, ওয়াজহুন মানে চেহারা, আল্লাহ রাসূল বলেন চেহারা মারবা না, চেহারায় আঘাত করবা না।
মাথায় আঘাত করা নিষেধ, চেহারায় আঘাত করা নিষেধ। দুই নাম্বার, স্ত্রীকে গালি দিবা না, স্ত্রী গালি দিবা না।
গালি দিবা না।
এখন প্রশ্ন, হুজুর বিবি যদি কথা না শুনে, সারাদিন নাটক সিনেমা দেখে, টেলিভিশন দেখেন, এখন বিবিকে কিভাবে ঠিক করব?
কীভাবে ঠিক করবো?
আল্লাহ রাসূল বলেন মাইরেন না, মাইরেন না, ওয়াজ করো, বিবিরে ওয়াজ করো। আল্লাহ রাসূল বলেন ইস্তাউসু বিন নিসাই খায়রা, নারীদেরকে ওয়াজ করতে থাকো, বুঝাইতে থাকো, বুঝাইতে থাকো। ফা ইন্নাহুন্না খুলিকনা মিন দালাইন, তাদেরকে পাঁজরের বাঁকা হাড় দ্বারা সৃষ্টি করা হয়েছে।
সৃষ্টি করা হয়েছে উপরের
পাঁজরের উপরের অংশটা, হাড়ের উপরের অংশটা সবচাইতে বেশি বাঁকা, ওই বাঁকা হাড় দ্বারা নারীদেরকে সৃষ্টি করা হয়েছে।
সৃষ্টি করা হয়েছে।
এখন বাঁকাটা কি করবেন? আল্লাহ রাসূল বলেন ফা ইন আকমতা, যদি বাঁকা বানাইছে আল্লাহ, যদি একটা সোজা করতে যাও, কাসারতা, এটা আরো ভেঙ্গে যাবে। তাহলে হুজুর বাঁকাটা সোজা করা যাবে না, তাহলে করবোটা কি?
আরো ভেঙে যাবে,
আল্লাহ রাসূল বলেন ওয়া ইন তারাকতা, যদি এমনিতে রেখে দাও, বাঁকাই রেখে দাও, ওয়াজ করলা না, বুঝাইলা না, বাঁকাটা এমনি রেখে দাও, হালাকতা, তুমি ধ্বংস হয়ে যাইবা।
হয়ে যাইবা,
যদি বাঁকাটা সোজা না করো, তাহলে সোজা করতে যাও ভাঙ্গা দেব, আর সোজা না করলে এমনি রেখে দিলে আরো ধ্বংস হয়ে যাবে।
সোজা না করো,
তাহলে করবোটা কি হুজুর? সোজাও করা যাবে না, বাঁকাটা আবার ভাঙ্গাও যাবে না। আল্লাহ রাসূল বলেন ইস্তাউসু বিন নিসা, নারীদেরকে ওয়াজ করো, বুঝাও, বুঝাও,
বুঝাও বুঝাও,
নারীদেরকে ওয়াজ করো, বুঝাও। কি বুঝাও? যে নামাজ পড়ো, আল্লাহর বিধিবিধান মানো, আল্লাহর হুকুম আহকাম মানো, এভাবে নারীদেরকে বুঝাও, বুঝাইতে থাকো। তাহলে চেহারায় আঘাত করা যাবে না, স্ত্রীকে গালি দেওয়া যাবে না।
করা যাবে না,
এটা স্ত্রীর কয় নাম্বার অধিকার?
স্ত্রীর কয় নাম্বার অধিকার?
পাঁচ নাম্বার অধিকার।
পাঁচ নাম্বার।
চেহারায় আঘাত করা যাবে না, গালি দেওয়া যাবে না। স্ত্রীর ছয় নাম্বার অধিকার,
ছয় নাম্বার অধিকার,
আইয়া জালিসা মা যাওজাতিহি ইউহাদ্দিসাহা ওয়া ইয়াসতামিআ ইলা হাদিসিহা, স্ত্রীর সাথে বসে মাঝে মাঝে খুশ গল্প করা, স্ত্রীকে এক্সট্রা সময় দেওয়া, মাঝে মাঝে স্ত্রীর সাথে বসে খুশ গল্প করা।
মাঝে মাঝে স্ত্রীর সাথে বসে খুশ গল্প করা,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সাথে বৈশা মাঝে মাঝে খুশ গল্প করতেন, গল্প শোনাইতেন। মাঝে মাঝে স্ত্রীর পাওনা স্বামী তার সাথে খুশ গল্প করবে, এটা স্ত্রীর ছয় নাম্বার অধিকার।
মাঝে মাঝে স্বামী তার সাথে করবে।
কয় নাম্বার?
নাম্বার অধিকার কয় নাম্বার?
ছয় নাম্বার অধিকার।
ছয় নাম্বার অধিকার।
স্ত্রীর ব্যাখ্যা বলার সময় নাই, দীর্ঘ হাদিস।
সময় নাই, দীর্ঘ ছয় নাম্বার
স্ত্রীর ছয় নাম্বার অধিকার, স্ত্রীর সাত নাম্বার অধিকার, আইয়া আযানা লাহা ইযাস্তাযানাতুহু ফিল খুরুজ, বিবি যদি ভালো কাজে যাওয়ার অনুমতি চায় তখন স্বামী তাকে অনুমতি দেওয়া, তিনটা শর্তে।
বিবি যদি অনুমতি চায় স্বামী তাকে তিনটা শর্তে।
কয়টা শর্তে?
কয়টা শর্তে?
তিনটা। এক নাম্বার, রাস্তাঘাটে কোনো ফেতনার আশঙ্কা থাকা যাবে না, এক নাম্বার।
রাস্তাঘাটে
নাম্বার দুই, রাস্তায় স্ত্রীর উপর কোনো খারাপ কিছু হয়ে যেতে পারে এই আশঙ্কা থাকা যাবে না।
রাস্তায় খারাপ কিছু হয়ে যেতে পারে, আশঙ্কা থাকা যাবে না।
তিন নাম্বার, রাস্তার মধ্যে কিছু বকাটে ছেলেরা ডিস্টার্ব করতে পারে, সমস্যা করতে পারে, হ্যাঁ, যদি এই আশঙ্কা মুক্ত হয়, এই তিনটা সমস্যা যদি দেখা না দেয়, যদি রাস্তা নিরাপদ হয়, আশঙ্কা মুক্ত হয়, তাহলে ওই রাস্তা দিয়া স্ত্রীকে দিনী তালিমে যাওয়ার জন্য, মাহফিলে আসার জন্য, বাবার বাড়িতে যাওয়ার জন্য, অসুস্থ আত্মীয়কে দেখার জন্য যাইতে স্বামী অনুমতি দেওয়া, এটা স্ত্রী স্বামীর কাছে পাওনা, স্ত্রীর সাত নাম্বার অধিকার।
তিন নাম্বার, রাস্তার ছেলেরা ডিস্টার্ব করতে পারে, সমস্যা। যদি এই আশঙ্কা ওই রাস্তা দিয়া তিনি তালিম বাড়িতে যাওয়ার জন্য আত্মীয়কে দেখার জন্য যাইতে স্বামী স্বামীর কাছে স্ত্রীর সাত নাম্বার।
কয় নাম্বার?
কয় নাম্বার?
ভালো কাজে যাইতে চাইলে যদি রাস্তা নিরাপদ থাকে অনুমতি দেওয়া।
ভালো কাজে যাইতে চাইলে যদি রাস্তা নিরাপদ এমনও স্বামী আছে, কোথাও যেতে আমার বাড়িতে আমার কথা মানা ওয়াজিব, বাড়িতে বাড়িতে যেতে পারবে না।
এমনও স্বামী আছে, না তুমি কোথাও যাইতে পারবা না, আমার বাড়িতে বিয়া করছে, আমার কথা মানা ওয়াজিব, বাড়িতে বইয়ে থাকো, বাবার বাড়িতেও যেতে পারবা না। না না, এটা স্ত্রীর অধিকার।
এটা স্ত্রীর অধিকার।
ভালো কাজে যাওয়ার অনুমতি চাইলে রাস্তা নিরাপদ থাকলে স্ত্রীকে অনুমতি দেওয়া।
স্ত্রীকে অনুমতি দেওয়া।
সাত নাম্বার। আট নাম্বার স্ত্রীর অধিকার, আল্লাহ ইয়াহজুরাহা। স্ত্রী আট নাম্বার অধিকার, আল্লাহ ইয়াহজুরাহা, বিবি থেকে আলাদা থাকা যাবে না, বিবি থেকে আলাদা থাকা যাবে না, বিশেষ করে রাত্রে।
আলাদা থাকা যাবে না, বিবি থেকে
এই জন্য তাবলিগে গেলে স্ত্রীর পরিপূর্ণ সম্মতি থাকা লাগবে, বিদেশে গেলে স্ত্রীর পরিপূর্ণ সম্মতি থাকা লাগবে।
তাবলিগে গেলে বিদেশে গেলে স্ত্রীর সম্মতি থাকা লাগবে।
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাফা, আল্লাহ নবী শপথ করলেন, লা ইয়াদখুলু আলা বা'দি আহলিহি শাহরা, উনি কতিপয় বিবির কাছে এক মাস যাবেন না। আল্লাহ রাসূল রাগ কইরা অভিমান কইরা বললেন, আমি কতিপয় বিবির কাছে এক মাস যাব না। কয় মাস?
যাব না। কয় মাস?
এক মাস শপথ করলেন।
এক মাস শপথ।
এখান থেকে বোঝা যায় প্রয়োজনে স্ত্রী থেকে আলাদা থাকা যাবে, আলাদা থাকা যাবে।
আলাদা থাকা যাবে।
আল্লাহ বলেন এক আয়াতে, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন। আল্লাহ বলেন, যখন স্ত্রীর মাঝে মৌলমালিন্য সৃষ্টি হয়, ঝগড়া দেখা দেয়, এক নাম্বার স্ত্রীদেরকে বুঝাও বুঝাও, ওয়াজ করো বুঝাও, কিন্তু বুঝ মানে না, তোমারে উল্টা আরো বেশি ওয়াজ কইরালা। এখন কি করবা? আল্লাহ রাসূল বলেন ওয়াহজুরুহুন্না, আল্লাহ বলেন ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি', বিছানা আলাদা করে দাও, বিছানা আলাদা করে দাও।
আল্লাহ রাসূল বলেন, আল্লাহ বলেন বিছানা বিছানা আলাদা করলে
তুমি অপরাধ না সারলে ওয়াজ করলেন, বুঝলো না। দুই নাম্বার, বিছানা আলাদা করিয়া দাও।
বিছানা আলাদা বিছানা আলাদা করার তিন ব্যাখ্যা।
বিছানা আলাদা করার তিন ব্যাখ্যা। কয় ব্যাখ্যা?
কয় ব্যাখ্যা?
তিন ব্যাখ্যা। এক নাম্বার, একই খাটে একই বিছানায় শুইবেন, কিন্তু আপনি স্ত্রীর চেহারার দিকে তাকাইবেন না, আপনার চেহারা অন্যদিকে ফিরাইয়া রাখবেন।
তিন ব্যাখ্যা। এক নাম্বার, খাটে একই বিছানায় শুইবেন, কিন্তু আপনি স্ত্রীর চেহারার দিকে তাকাইবেন না, আপনার অন্যদিকে ফিরিয়ে রাখবেন।
স্ত্রীকে বুঝাইবেন, তোমার প্রতি আমি রাগ, যতক্ষণ না পর্যন্ত তোমার এই অপরাধ না ছাড়বা ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত তোমার চেহারার দিকে তাকাইব না।
আমি রাগ যতক্ষণ তোমার এই অপরাধ না ছাড়বা ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত তোমার চেহারার দিকে তাকাইব না।
একই বিছানায় ঘুমাইলেন, চেহারা ওইদিকে রাখবেন, স্ত্রীর দিকে না।
চেহারা ওইদিকে রাখবেন, স্ত্রী
এক নাম্বার, আল্লাহর বিধান দেখেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর বিধান কি? দাম্পত্য জীবন সুখের হবে, শান্তির হবে।
সুখের হবে, শান্তি হবে।
স্ত্রীর অধিকার চলছে কয় নাম্বার?
স্ত্রীর চলছে কয় নাম্বার?
আট নাম্বার।
আট নাম্বার।
এক নাম্বার চেহারা অন্যদিকে ফিরায় রাখা। দুই নাম্বার ব্যাখ্যা হইল, স্ত্রী শুইবে খাটে, আপনি সুফাই, অথবা আপনি খাটে বিবি সুফাই, এভাবে বিছানা আলাদা করিয়া দাও।
ব্যাখ্যা হইল আলাদা করিয়া দাও, কথা না শুনে এভাবে সংশোধন করো।
যদি কথা না শুনে অপরাধ করে, এভাবে সংশোধন করো। তিন নাম্বার ব্যাখ্যা হইল, আপনি এক রুমে, বিবি আর এক রুমে, কিন্তু এই কথাটা যেন পরিবারের অন্য সদস্যরা না জানে, এভাবে বিছানা আলাদা করো।
না জানে এভাবে বিছানা
ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'। দুই নাম্বার বিছানা আলাদা করা।
দুই নাম্বার বিছানা
তিন নাম্বার ওয়াদরিবুহুন্না, হালকা প্রহার করো। এর মানে চেহারায় আঘাত করা যাবে না, মাথায় আঘাত করা যাবে না, এমন জোরে আঘাত করা যাবে না যে আঘাতের কারণে রক্ত বাহির হইয়া যায়, এমন আস্তে আঘাত করো।
হইয়া যায়।
এর আঘাতের উদ্দেশ্য কি জানেন? যার স্ত্রীর আত্মমর্যাদায় আঘাত লাগে, আমার স্বামী আমার গায়ে হাত তুলল, তো মানতে পারলাম, খুব কষ্ট লাগলো, যাতে সংশোধন হয়ে যায়।
আমার গায়ে হাত সংশোধন হয়ে যায়।
আল্লাহর বিধান। তা আগে মারামারি না, আগে তালাক দেওয়া না, এক নাম্বার ওয়াশ করো, দুই নাম্বার বিছানা আলাদা করে দাও, তিন নাম্বার হালকা প্রহার করো, কিন্তু চেহারায় আঘাত করা যাবে না, মাথায় আঘাত করা যাবে না।
আঘাত করা যাবে না, আঘাত করা যাবে না।
চার নাম্বার সালিশ নিযুক্ত করো, আপনার পক্ষ থেকে একজন মুরব্বী, বিবির পক্ষ থেকে একজন মুরব্বী, এরা সংশোধনের চেষ্টা করবে।
সালিশ নিযুক্ত করো, আপনার পক্ষ থেকে একজন মুরব্বী, বিবির
চার নাম্বার, পাঁচ নাম্বার, এরপরে হইল না, শেষ পর্যন্ত তালাক, কিন্তু তিনটা একসাথে না, পবিত্র থাকা অবস্থায় তিন তুহরে তিন তালাক।
সংশোধনের চেষ্টা করবে। শেষ পর্যন্ত তিনটা একসাথে না, তিন করে তিন তালাক,
এক তালাক দিলেও ফিরিয়ে আনা সম্ভব, দুই তালাক দিলেও ফিরিয়ে আনা সম্ভব, তিন তালাক দিলে শেষ, আর এটার কোনো ব্যবস্থা নেই।
তিন তালাক দিলে শেষ, আর এটার কোনো ব্যবস্থা নাই।
নিয়ে আসে। তাহলে এটা হলো আল্লাহর বিধান।
এটা হলো আল্লাহর বিধান।
এটা আর কয় নাম্বার?
আর কয় নাম্বার?
বুখারীর এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত ঘৃণা দিয়েছেন তোমাদেরকে, স্ত্রীদেরকে মারো, শরম করে না, লজ্জা করে না তোমরা বিবিদেরকে মারো, বিবিদের গায়ে হাত তুলো।
আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিবিদের গায়ে হাত তুলো।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীজি বলেন, লা ইয়াজলিদু আহাদুকুম ইমরাআতাহু জালদাল আবদি, তোমাদের কেউ যেন বিবিদেরকে গোলামের মতো, গরু ছাগলের মতো না পিটাই।
মতো না পিটাই।
আল্লাহ রাসূল নিষেধ করছেন। সুম্মা ইউজামিউহা ফি আখিরিল ইয়াউম, দিনের বেলা মারবা, আবার রাতের বেলায় একই বিছানায় ঘুমাও, শরম করে না, লজ্জা করে না। আর স্ত্রীদেরকে মারবা না।
লজ্জা করে না, আর স্ত্রীকে মারবা না।
এটা স্ত্রীর তাইলে প্রয়োজনবশত আলাদা থাকা যাবে, কাজেই বিশেষ করে রাত্রে বিবি থেকে আলাদা থাকা যাবে না।
স্ত্রী আলাদা থাকা যাবে, বিশেষ করে আলাদা থাকা যাবে না।
এটা স্ত্রীর আট নাম্বার অধিকার।
স্ত্রীর অধিকার।
কয় নাম্বার? আট নাম্বার। স্ত্রীর নয় নাম্বার অধিকার, স্ত্রীর জন্য নিজেকে সাজসজ্জা করা।
নয় নাম্বার অধিকার, নিজেকে সাজসজ্জা।
যাদের বিবি আছে, আমরা সবাই চাই বিবিরা যেন সাজসজ্জা গ্রহণ করে থাকে।
চাই সাজসজ্জা গ্রহণ করে।
আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী লা উহিব্বু আন আতাযায়্যানা লি কামা উহিব্বু আন তাযায়্যানা লিল মারআ।
আল্লাহ রাসূল বলেন, ইন্নী লা উহিব্বু আন আতাযায়্যানা লি কামা উহিব্বু আন তাযায়্যানা লিল মারআতি।
আল্লাহ রাসূল বলেন,
আমি যেমন চাই আমার বিবি আমার জন্য সুন্দর হয়ে পরিপাটি হয়ে থাকুক, আমি নবী ও বিবির জন্য সুন্দর হয়ে থাকা পছন্দ করি। আমি বিবির জন্য ওইরূপ সুন্দর হয়ে থাকা পছন্দ করি যেমন আমি চাই আমার বিবি আমার জন্য সুন্দর হয়ে থাকুক।
পছন্দ করি, সুন্দর হয়ে থাকে।
এজন্য স্বামীরাও সাজসজ্জা গ্রহণ করা, সাজসজ্জা গ্রহণ করা, সুন্দর হয়ে পরিপাটি হয়ে স্ত্রীর কাছে যাওয়া, এটা স্ত্রীর নয় নাম্বার অধিকার।
নাম্বার সুযোগে মহিলারা
শুধু যে মহিলারা সাজুগুজু করবে না, স্ত্রীর স্বামীরাও সাজুগুজু করবে, ভালোভাবে পরিচ্ছন্ন হইয়া স্ত্রীর কাছে যাইবে।
না, স্ত্রীর সাজুগুজু করবে, ভালোভাবে
আল্লাহ রাসূল বলেন এটা স্ত্রীর নয় নাম্বার অধিকার।
আল্লাহ রাসূল বলেন
কয় নাম্বার?
অধিকার। কয় নাম্বার?
নয় নাম্বার। হুজুর নিয়ে আসুন।
নাম্বার
স্ত্রীর দশ নাম্বার অধিকার, স্ত্রীর দশ নাম্বার অধিকার চলছে, শেষ, হুজুর চলে আসবে।
নাম্বার অধিকার, দশ নম্বর শেষ।
স্ত্রীর দশ নাম্বার অধিকার, বিয়া করছেন, সারা দিন রোজা রাখেন, সারা রাত্র নফল নামাজ পড়েন।
দশ নম্বর সারা রাত্র নফল নামাজ পড়েন।
আল্লাহ নবীর যুগেও এমন একটা ঘটনা ঘটে গেছে।
এমন একটা ঘটনা ঘটে গেছে।
আব্দুল্লাহ ইবনে আমর, সাহাবীর নাম কি? আব্দুল্লাহ ইবনে আমর।
আব্দুল্লাহ ইবনে আমর
তিনি নতুন বিয়া করছে, বিয়া করার পরে সারা রাত্র নফল ইবাদত বন্দেগী করে, সারা দিন রোজা রাখে।
দিন রোজা রাখে।
আল্লাহর নবীর কাছে তার ব্যাপারে অভিযোগ যায়, আব্দুল্লাহ ইবনে আমর এ করতেছে। আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে আমর নিজেই বলেন, আন্নি আসরুদু সাওমা ওয়া উসাল্লিল লাইলা, আমার ব্যাপারে আল্লাহর নবীর কাছে অভিযোগ যায়।
আমার নিজেই বলেন,
কি অভিযোগ?
অভিযোগ চাই
আমি সারা দিন রোজা রাখি, সারা রাত্র নফল ইবাদত বন্দেগী করে। আল্লাহর রাসূল আমার ডাকলেন, এ আব্দুল্লাহ, তুমি বিয়া করছো?
রাখলেন, তুমি বিয়া করছো,
জি। তুমি বলে সারা রাত্র ইবাদত বন্দেগীতে কাটাও, সারা দিন রোজা রাখো, তোমার বিবি কই তাহলে?
সারাদিন রোজা রাখো, তোমার বিবি তো বালা
হুজুর আমি তো বালা কাজ করি, আমি সারা রাত্র নফল ইবাদত বন্দেগী করি, সারা দিন রোজা রাখি।
সারাদিন
আল্লাহ রাসূল বলেন, ফা ইন্না লিআইনিকা আলাইকা হাযযান, তোমার চোখের হক আছে, চোখের হক আদায় করো, ঘুমের মাধ্যমে চোখের হক আদায় করো, ঘুমের মাধ্যমে চোখের হক আদায় করো।
আদায় করো।
এরপরে রাসূল বলেন, ওয়া ইন্না লিনাফসিকা, তোমার স্বাস্থ্যের হক আছে, স্বাস্থ্য ঠিক রাখো ঘুমানোর মাধ্যমে। দুই। তিন নম্বর রাসূল বলেন, ওয়া আহলিকা আলাইকা হাযযান, তোমার বিবির হক আদায় করো বিবিকে সময় দেওয়ার মাধ্যমে। তাহলে স্ত্রীর এটা দশ নম্বর অধিকার, স্ত্রীকে সময় দেওয়া।
স্ত্রীকে সময় দেওয়া, স্ত্রীর সাথে
তাইলে যদি স্ত্রীর সাথে আপনি কথা বলেন, আল্লাহ তাআলা নফল ইবাদতের সমান সব দান করবেন।
সমান আল্লাহ রাসূল বলেন,
আল্লাহ রাসূল বলেন, যদি আপনি মহব্বত কইরা স্ত্রীর মুখে এক লোকমা ভাত উঠায়া দেন, আল্লাহ তাআলা আপনাকে সৎকার সমান সব দান করবেন।
আল্লাহ তাআলা সমান সওয়াব দান।
তাহলে এটা স্ত্রীর দশ নম্বর অধিকার।
স্ত্রীর দশ আমরা বলছিলাম স্ত্রীর উনিশটা অধিকার, থেকে বলবো দশটা।
তাহলে আমরা বলছিলাম স্ত্রীর উনিশটা অধিকার, এর থেকে বলবো দশটা। কয়টা? দশটা। তাহলে স্ত্রীর এক নম্বর অধিকার স্ত্রীর সাথে সৎভাবে বসবাস করা।
স্ত্রীর এক নম্বর স্ত্রীর বসবাস করা, স্ত্রীর দুই নম্বর অধিকার
স্ত্রীর দুই নাম্বার অধিকার স্ত্রীকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা, স্ত্রীকে নেক কাজে সহযোগিতা করা।
শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা, সহযোগিতা করা।
তিন নাম্বার, বিবি যদি একাধিক থাকে, একাধিক বিবির মাঝে সমতা বিধান করা।
বিবি যদি একাধিক থাকে, একাধিক বিবির মাঝে সমতা বিধান করা।
চার নাম্বার, আল্লাহ রসুল বলেন, চার নাম্বার অধিকার হইল যে স্ত্রী যদি কাজ করতে যায় কোনো ভুল ত্রুটি হয়, সব ভুল দেখেন না, সব ভুল ধরেন না।
আল্লাহ রাসূল বলেন, চার নাম্বার অধিকার হলো যে স্ত্রী কাজ করতে যায় ত্রুটি হয় সব ভুল দেখবেন সব ভুল ধরেন না।
পাঁচ নাম্বার, স্ত্রীর চেহারায় আঘাত করা যাবে না এবং গালিগালাজ করা যাবে না।
পাঁচ নাম্বার, চেহারায় আঘাত করা যাবে না, গালিগালাজ করা যাবে না।
ছয় নাম্বার, স্ত্রীর সাথে বসে মাঝে মাঝে খুশ গল্প করা।
ছয় নাম্বার, মাঝে মাঝে খুশ গল্প করা।
সাত নাম্বার সাত নাম্বার স্ত্রী যদি বৈধ কাজে যাওয়ার অনুমতি চায় তাহলে স্বামী স্ত্রীকে অনুমতি দেওয়া।
সাত নাম্বার সাত নাম্বার স্ত্রী যদি বৈধ কাজে যাওয়ার অনুমতি চায় তাহলে স্বামী স্ত্রীকে অনুমতি দেওয়া।
আট নাম্বার, বিবি থেকে আলাদা থাকা যাবে না, বিশেষ করে রাত্রে।
আট নাম্বার, বিবি থেকে আলাদা থাকা যাবে না, বিশেষ করে নয় নাম্বার, স্ত্রীর জন্য স্বামী নিজেকে সাজসজ্জা করা।
নয় নাম্বার, স্ত্রীর জন্য স্বামী নিজেকে সাজসজ্জা করা। দশ নাম্বার, বিবিকে সময় দেওয়া।
দশ নাম্বার, বিবিকে সময় দেওয়া।
যদি বিবিকে সময় দেন আল্লাহ তাআলা নফল ইবাদতের সমান সওয়াব দান করবেন।
বিবিকে সময় দেন, ইবাদতের সমান সওয়াব।
তো স্ত্রীর দশটা অধিকার বললাম, এমন অধিকার আছে উনিশটা।
স্ত্রী দশটা অধিকার অধিকার আছে যে দশটা অধিকার বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমরা যে দশটা অধিকার বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল করার, উপলব্ধি করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
এ পর্যায়ে আমাদের দাওয়াতি মেহমান আমার প্রিয় বন্ধুবর বড় ভাই হজরত মাওলানা আনোয়ার হোসেন ফারাবি সাহেব চমৎকার কণ্ঠে বয়ান করেন।
এরপরে আমাদের দাওয়াতি মেহমান বন্ধু বড় ভাই সাহেব চমৎকার কণ্ঠে বয়ান একজন মানুষ উঠবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ।
একজন মানুষও উঠবেন না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে আখিরি মোনাজাত পর্যন্ত বসার শোনার তৌফিক দান করেন।
আখেরি মোনাজাত পর্যন্ত
সকলে বলুন আমিন। হাত উঠান, হাত উঠান, এখন ঘুমানোর সময় নাই। আমি তো বলছি কোরআন হাদিস, হুজুরে এমন জোরে টান দিব বাহিরে যারা আছে সবাই আসতে বাধ্য ইনশাল্লাহ।
ঘুমানোর সময় নাই, আমি তো বলছি এমন বাইরে যারা সবাই আসতে বাধ্য ইনশাআল্লাহ।
শুনবেন তো ইনশাল্লাহ?
শুনবেন তো ইনশাআল্লাহ।
আর আমার জন্য দোয়া চাই যে আমার চাচাতো ভাই আপনাদের ইমাম সাহেব খুব মহব্বত করে, একসাথে তো বাড়ি, এখন তো প্রতি বছরই আসে, আরও বেশি আসা হবে।
আমার জন্য দোয়া চাই যে আমার চাচাতো ভাই আমাদের ইমাম সাহেব
তো আমার জন্য দোয়া চাই আপনাদের মাহফিলকে যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করেন।
আসে আরো বেশি আশা হবে, আমার জন্য দোয়া চাই যেন আল্লাহ তাআলা সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা সকল কবরবাসীর কবরে আযাবগুলারে মাফ করে দেন, মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করেন।
মাহফিলকে কিয়ামত পর্যন্ত যারা যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন আল্লাহ তাআলা আপনাদের এই দানকে করেন।
যারা যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন আল্লাহ তাআলা আপনাদের এই দানকেও কবুল আর মঞ্জুর করেন। সকলে বলুন আমিন।
সকল
মাইকটা আর একটু ভালো হইলে ভালো হইতো, অনেক কষ্ট হয় মাইকে কথা বলা।
ভালো হইলে ভালো, অনেক কষ্ট হয় মাইকে কথা বলা।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল।